আচ্ছা, বিশেষণ পদ কাকে বলে? যেসব শব্দ কোনো পদের গুণ, পরিমাণ, অবস্থা, সংজ্ঞা, ধর্ম ইত্যাদি বোঝানোর জন্য ব্যবহৃত হয় তাকে বিশেষণ পদ বলে। তাহলে কি বিশেষণ পদ কাকে বলে? যেসব শব্দ কোনো পদের গুণ, পরিমাণ, অবস্থা, ধর্ম, সংজ্ঞা ইত্যাদি বোঝানোর জন্য ব্যবহৃত হয় তাকে বিশেষণ পদ বলে। আচ্ছা, বিশেষণ পদ বলতে বোঝায় যা কোনো কিছুকে বিশিষ্ট করে বা ফুটিয়ে তোলে। তাহলে বিশেষণ পদ বলতে বোঝায় কোন যা কোনো কিছুকে বিশিষ্ট করে বা ফুটিয়ে তোলে, যেমন নীল আকাশ, ফুলটি সুন্দর ইত্যাদি। এখন বিশেষণ পদ আবার কত প্রকার? বিশেষণ পদ হলো দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এক নম্বর হলো নাম বিশেষণ, দুই নম্বর হলো ভাব বিশেষণ। তাহলে আমরা কি শিখলাম? বিশেষণ পদ কাকে বলে এবং বিশেষণ পদ কত প্রকার। তো বিশেষণ পদের সংজ্ঞা শিখলাম এবং বিশেষণ পদ কত প্রকার? দুই প্রকার, নাম বিশেষণ এবং ভাব বিশেষণ।